হ্যাঁ, তা আমার আসার পরে যার সাথে মার্কিন সরকার আমাকেই প্রথম তিনি আপনার অপরচুনিটিটা দেন, হ্যাঁ, এবং we had a very good discussion. তো সেটা আমি এই জন্য আপনার সাথে, হ্যাঁ, মার্কিন সরকারের বিশেষ একটা, মার্কিন পররাষ্ট্রনীতি তো একজনে চালায় না, অনেকে চালায়। এইটা তো White House is a very important, এবং they accepted it with positively. এবং আমি বিশ্বাস করি এখনো আমাদের সাথে মার্কিন সরকারের সম্পর্ক ভালো হবে। হ্যাঁ, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের স্কোপ ফর ইমপ্রুভমেন্ট খুব বেশি। মাঝে মধ্যে ধাক্কা আসে, but they can work together. এখনো US can take Awami League in their confidence for a sustainable, better relationship between Bangladesh and USA, and of course আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য আমার মনে হয় ইউএস সরকার can look into it, তাদের এটা দেখা উচিত বলে আমি মনে করি।
Of course, they should, but maybe they will. But আপনি যেটা বললেন তার মানে কি? আপনি বললেন যে আমেরিকার জনগণ তো ছিলই, এটা তো আমরা জানি, এবং আমেরিকার যে কূটনৈতিক মহল তাদেরও একাংশ ছিল, সেটাও আমরা জানলাম, আপনি বললেন।
Yes, of course.
কিন্তু তারপরেও আমার তাহলে আমরা যেন শুনতে পাই স্পেশালি বিগত কিছু সময়গুলোতে যে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ সরকারের সাথে অ্যাকচুয়ালি গভর্নমেন্টের একটা ভীষণভাবে বৈরিতা আছে, এবং আপনার দায়িত্ব শেষ হওয়ার, আপনার মন্ত্রিত্ব পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার দায়িত্ব শেষ হওয়ার 6 মাসের মধ্যে এই যে গভর্নমেন্টটা পড়ে গেল। সো আপনি যেটাই বলেন মোমেন ভাই, আপনি যেহেতু একজন পররাষ্ট্র নীতি কৌশল নির্ধারণ এবং what is happening in মানে between that two country, these two countries, so আপনার তো এটা জানার কথা ছিল এবং আপনার এটা বোঝার কথা ছিল, সেইভাবে অ্যাড্রেস করার কথা ছিল কোথায় কোথায় আমাদের অসঙ্গতিগুলো হচ্ছে, এরকম একটা বড় দেশের সাথে আমাদের কেন লেগে যাচ্ছে, বাট তারা অ্যাকচুয়ালি ওভাবে চিন্তা করলে বন্ধুত্বই ছিল। তাহলে ওই জায়গাটাকে আপনি কেমনে করে একটা করবেন?
না, দেখেন, আপনার আমেরিকার যে দুর্ঘটনা হয়েছে, কেউ কেউ অনুযোগ করেছেন সে তার পিছনে আমেরিকা, বিশেষ করে আমেরিকার deep state, deep state, not USA government.
Sheikh Hasina তো বলেছিল এই কথা। জি, No,
এইটা একটা প্রতিষ্ঠান যারা বিভিন্ন দেশে এইসব করে থাকে। শুধু আমেরিকান সরকারকে আমি সেই জন্য দোষ দিতে চাই না। এটা একটা গ্রুপ যেটা করেছে বলে বলা হচ্ছে, এবং তারও কিন্তু কতটুকু কি যায় না।
ওকে,
তবে প্রেসিডেন্ট ট্রাম্প একটা জিনিস ভালো বলেছেন, উনি বলেছেন যে $29 মিলিয়ন এই তার রিজিম চেঞ্জের জন্য ওখানে এনজিও কে দিয়েছে, এবং সেইটাই ডিপ স্টেটের প্ররোচনা এগুলো হয়েছে হলে মনে করা হয়।
আপনি কি বলতে চাচ্ছেন যে ডিপ স্টেট আমেরিকান গভর্নমেন্টের থেকেও পাওয়ারফুল তাহলে?
You see, আমেরিকাতে there are so many actors.
Hmm
They at times influence people through varieties of ways, এবং সেটা হয়তো তারা ইনফ্লুয়েন্স করেছে, কোনো কোনো ব্যক্তি বিশেষ সেখানে ইনফ্লুয়েন্স করেছে এবং তার ফলে তারা কিছু অর্জন করেছে।
hmm হুম ওকে ওকে।
এখন সেদিন আপনার তাদের জেনারেল পলিসি, সেদিন আপনার তুলসী গ্যাবার্ডের বক্তব্য শুনেছেন যে আমেরিকা অনেক দেশে সরকার পরিবর্তন করেছিল, এটা তাদের একটা পলিসি ছিল। সম্প্রতিকালে এটা নাই। So this is a good good beginning. হ্যাঁ,
সম্প্রতিকালে এটা নাই, কিন্তু আবার ভেনেজুয়েলার ঘটনাটা ঘটে গেল। So it's there is no coordination.
সেটা তারা Monroe Doctrine সেখানে এসেছে। মনরো সাহেব বলেছিলেন যে এই হেমিস্ফিয়ারে কেউ কিছু করতে গেলে they must get permission from USA. হ্যাঁ, they cannot endanger the security of USA.
যে আপনার মন্ত্রিত্ব কালীন সময় শেষ হওয়ার পরে 6 মাস পরেই একটা সরকার চলে গেল। এবং সবচেয়ে বড় কথা কি, আপনার কাছে দেশ ও জাতির সবচেয়ে হাই হোপ কেন? কারণ আপনি একটা যোগ্য মানুষ, যোগ্য জায়গায় ছিলেন একদম, এবং আপনার ইন্টারন্যাশনাল যে কানেকশন, এটা তো অনেক বেশি। আপনার যে এক্সেস, সেটা তো সাধারণ একজন মন্ত্রীর নাই। সেই জন্য আপনার কাছে এক্সপেকটেশনও হয়তো অনেক বেশি ছিল বাংলাদেশের মানুষের। আর ওভারঅল হয় না যে আমরা একটা খুঁজি যে কার উপর আমরা কি দোষটা দিব, সো এটাও একটা রিজন হতে পারে। এই প্রশ্নটা খুব পেয়েছে আমি, কেন উনার মন্ত্রিত্ব যাওয়ার 6 মাসের মাথায় গভর্নমেন্টটা পড়ে গেল, উনি কি কিছুই বুঝতে পারেননি? সো এটা যদি আপনি আমাদের দর্শকদের জন্য বলেন আর কি।
না, আসলে আমরা ঠিক বুঝতে পারিনি, কিছুই বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এই যে ষড়যন্ত্র যারা, এটা টের পাইনি। তবে কয়েকটি ইভেন্ট আমাদের একটু অস্থির করে তোলে।
জি।
যেমন ধরুন এই যে এক্সট্রা জুডিশিয়াল মানে গুম, খুন, গুমের কাহিনী, গুমের উপর খুব জোর দেয় যে আপনার কিডন্যাপিং হচ্ছে। তো সেইটার আমরা, এবং সেটা ইউএস সরকারও কে বললো যে গুম হয়ে গেছে। তা আমরা এরপরে ইউএন থেকে একটা লিস্টও পেলাম, 79 পিপুল লিস্ট। আমরা সেইটার জন্য জানার জন্যে আমাদের পুলিশ বাহিনীকে জিজ্ঞেস করলাম। তারা আমাদের বলল যে এর মধ্যে 10 জন তারা নিজের বাড়িতে আছে, 2 জন ইন্ডিয়ার লোক তারা তাদের বাড়িতে আছে, আর এই 25 জন অ্যাবসকন্ডিং। তা আমরা এগুলো জানিয়েছি ওদের যে যা যত। তারপরে দেখা গেল তখন আবার ইউএস সরকারের এক ভদ্রলোক বললেন যে গুম তো আমার আমেরিকাতে আরো বেশি হয়, বছরে প্রায় 6 লক্ষ লোক নিখোঁজ হয়ে যায়। হ্যাঁ, এর মধ্যে অনেকেই আর ফিরে আসে না, লাখখানেক ফিরে আসে না।
এই সময় দুটো গুম হলো এবং এইটা খুব চাঞ্চল্যকর গুম। এইটার জন্য ইউএস সরকার আমাদের বলল যে এই যখন নাম করা লোক হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল। তো একজন হলেন ফারহাজ মাঝার, ওনার ওয়াইফ আমাদের খুব ঘনিষ্ঠ, নেত্রী ওদের পছন্দ করেন, আপনার উনি একটি এনজিও চালান, ওনার স্বামী নিখোঁজ হয়ে গেলেন।
উনি এখন উপদেষ্টা।
আর উনি বাংলাদেশে একজন আপনার সাধক চিন্তক হিসেবে পরিচিত। তো উনি হঠাৎ করে গুম হয়ে গেলেন। আমি তখন সরকারকে জিজ্ঞেস করলাম যে এরকম নাম করা লোক গুম হয়ে যায় কেমনে? তারা হই চই করে ওনাকে দুদিন তিন দিন পরে পাওয়া গেল যে উনি খুলনা না যশোরের কোথায় ঘুরে বেড়াচ্ছেন। আচ্ছা, যে আরেকটা বড় গুম হলো তখন, সেটি হচ্ছে আমাদের এই বর্তমান অ্যাডভাইজার রিজওয়ানা হাসান চৌধুরী, উনার সৈয়দা রিজওয়ানা হাসান, উনার স্বামী, উনি আবার আমাদের এক প্রতিমন্ত্রী, পাওয়ারফুল মন্ত্রীর অফিসে কাজ করেন। তখন এটার জন্য হইচই করে আমরা চেষ্টা করলাম যে কি হলো, হঠাৎ করে উনি গুম হয়ে গেলেন। পরে দেখা যায় যে 2-3 দিন পরে উনি আবার ফিরে আসলেন। এই দুটো গুমে তখন আমি প্রস্তাব দিয়েছিলাম যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন যখন এই ধরনের হিউম্যান রাইটস ইস্যুগুলো আসতেছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো উইং নাই, সেকশন নাই এগুলো ডিল করার। আমরা এগুলো আমাদের কাছে অভিযোগ আসলেই আমরা তখন পুলিশকে জিজ্ঞেস করি, অমুককে জিজ্ঞেস করি। তখন আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা উইং আমাদের হিউম্যান রাইটস উইং করতে হবে, কারণ আমাদের দেশে যদিও হিউম্যান রাইটস একটা কি আছে, প্রতিষ্ঠান আছে, ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠান, কিন্তু তারা আমাদের খুব খবর টবর দেয় না, আর তাদের কাছে খবরও পাওয়া যায় না। তা আমি সেই জন্য প্রস্তাব করেছিলাম, সেইটা আর তৎকালীন সময় হয় নাই। তো যে জিনিসটা বলতেছিলাম যে গুমের কাহিনী কেন এত বেশি হলো, তারপর তৎকালীন যে আমেরিকান রাষ্ট্রদূত যিনি ওই গুমের খবর জন্য ওদের বাড়িতে প্রায় যান, হ্যাঁ, এই সব কাহিনী শুনি। তো we were surprise. আমি ওনার দেশে যদি এত লোক নিখোঁজ হয় আর আমাদের দেশে এই একটা দুটা লোক নিখোঁজ হলে এটা নিয়ে অত মাথা ঘামানো। আর এখন তো আপনার শুনতেছি যে আয়নাঘর, আমি 5 বছর সরকারে ছিলাম, মন্ত্রী ছিলাম, এই 5 বছরে কোনোদিন কোনো লোক, কোনো ক্যাবিনেট মিটিং এ কোনো সহকর্মী, কোনো পুলিশের লোক, কোনো
ওনার যে গুম হয়েছিলেন তার বউ আবার উপদেষ্টা। খুবই ইন্টারেস্টিং আর কি। এটা কি কোইন্সিডেন্স বলবো নাকি গুমটাও পরিকল্পিত?
I don't know, এই দুটো গুম আমরা খুব জোরে সোরে আপনার আনাত করার চেষ্টা করেছিলাম তখন।
হ্যাঁ, মানে দুজনেরই স্পাউস এখন উপদেষ্টা আর কি, এটা বলতে চাইলেন।
এখন দুজনের স্পাউসের উপদেষ্টা। সো এইগুলো এখন এইসব দেখলে মনে হয় যে দেয়ার ওয়াজ। আর তখন আমাদের তৎকালীন যিনি ইউএস অ্যাম্বাসেডর ঢাকায় ছিলেন, উনি আবার এই যেখানে ওই যে মায়ের ডাক ওদের বাড়িতে যেতেন, হ্যাঁ, আলাপ টালাপ করতেন।
যেতেন।
এখন মনে হয় there is a some sort of link ছিল বোধ হয়, আমরা টের পাইনি।
কিন্তু মোমেন ভাই, এটা একটা আশ্চর্য ব্যাপার না? আমাদের এত ইন্টেলিজেন্স আছে, আমাদের এত মানে এনাদের কাজই তো এটা, যে এত বড় বড়
আমাদের দেশের ইন্টেলিজেন্স সম্পর্কে আমার খুব বাজে ধারণা। হ্যাঁ, আমাদের দেশের ইন্টেলিজেন্স যারা করেন তারা আপনার এই ঠিক মতো কাজ করেন না।
যেমন?
আমি এই সম্পর্কে আপনার 2009 সালে একটা আর্টিকেল লিখছিলাম যে আমেরিকাতে যারা CIA, FBI এইগুলোতে চিফ হয় কিংবা ইংল্যান্ডে, তারা অনেক সময় আপনার নাগরিক, সাধারণ নাগরিক হয়।
জি।
আমাদের হয় সব আপনার সুটেড বুটেড, আপনার ওই যে ইউনিফর্ম পরা লোক। ওরা কোন জায়গায় যে, আর তারা কিন্তু জনগণের সাথে খুব আলাপ টালাপ করেন টরেন না। আর তারা যখনই যান তারা তখন তাদের পজিশনটা সবাইকে আগে বাগে জানায় দেন যে আমি DGFI এর ডিরেক্টর, আমি অমুক, NSI এর অমুক। তো এতে ওনারা কি ধরনের তথ্য সংগ্রহ করেন, আর জনগণের সাথে যেহেতু আলাপ টালাপ নাই, কোত্থেকে সংগ্রহ করেন I don't know. আমার তাদের এই সম্পর্কে খুব ভালো ধারণা নাই। হ্যাঁ, তারা কি ধরনের।
কিন্তু আপনি যখন নাকি আপনার পজিশনে ছিলেন বা না থাকলেও অনেকগুলো বছর তো আপনার অভিজ্ঞতা কাজ, আপনার কখনো মনে হয় নাই যে এই জায়গাগুলোতে একটু আপনার সাজেশন দেওয়া উচিত?
অবশ্যই আমার সবসময় মনে হয়, আমি এই সম্পর্কে বললাম না, আমি লিখেছি 2006 সালে লিখেছি যে এইগুলোর পরিবর্তন দরকার, এমন ড্রাস্টিক পরিবর্তন। হ্যাঁ, ড্রাস্টিক।
হয় নাই কেন?
2004-এ যখন ওই যে গুমটুম হলো, হার্ট ফেইলিয়ার শুরু হলো, তখন আমি খুব কড়া কড়া লিখেছি যে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কমপ্লিটলি ভেঙ্গে নতুন করে, তো যাতে সত্যিকার তথ্য পাওয়া যায়। এই হার্ট ফেল আমরা শুনতে চাই না। হ্যাঁ, লোকরে ধরে নিয়ে মেরে ফেলে বলে হার্ট ফেল হয়েছে। আমি তখন ওই করলাম, এবং আমি পরবর্তী সরকারকে বলেছি যে এই যে প্রতিষ্ঠানগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান, তারা তাদের কাজ করেন না, তারা গাড়িগুড়ি চালায়, সাজগুজ করে চলে, কিন্তু তথ্য সংগ্রহ করতে কোনোদিনই তারা, আমরা দেখেন বাংলাদেশে বঙ্গবন্ধু মারা গেলেন 75, আপনার 2081 সালে আমার কিসের নাম জিয়া সাহেব মারা গেলেন।
নাকি তারা কম্প্রোমাইজ হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকগুলো যে হলো, 78 হাতে নিহত হলেন, আমাদের DGFI NSI কোনো তথ্য কোনোভাবে সংগ্রহ করতে পারেনি এ ঘটনা ঘটার আগে। তার মানে কি, তারা they don't do their work. তারপরে যে আপনার বিডিআর যা হলো, তারা কোনো তথ্য জানে। ওখানে শুনছিলাম যে নেত্রী নাকি যাওয়ার কথা ছিল ডিনারে, উনি যান নাই। হ্যাঁ, এইগুলো তথ্য তো তারা কখন, এই জন্য আমি তখন বলেছিলাম এটা
কিন্তু মরিয়ার্টি কেবল আছে, ওনারা তো করেছেন, বাইরের লোকরা ইউএস থেকে ওই যে তখন ইউএস ইয়াতে মিস্টার মরিয়ার্টি তো বলেছেন যে কিভাবে ফাইন্ড আউট করা গেছে যে কিভাবে বিডিআর হত্যাকাণ্ডটা হলো।
হ্যাঁ, আমি ওটা ঠিক বলতে পারবো না।
বিডিআর বিক্ষোভ, আমি আপনাকে কেবল কিছু পাঠাবো না আপনার।
আচ্ছা, তবে আমি তখন থেকে এখানে নির্ঘাত যে আমাদের এই যে ডিজিএফআই এনএসআই ওরা অথর্ব, এই তাদের কাজ, তারা যে কাজের জন্য নিয়োজিত সেইটা তারা বোধহয় ঠিক মতো করেন না।
কিন্তু আপনি বললেন যে আপনি বলেছেন, তাহলে তাহলে তারপরেও হয়নি কাজটা, তার মানে কি একজন মন্ত্রী বললেও কাজ হতো না, এরকম কিছু?
আমি বলেছি, হ্যাঁ বলেছি। না, সরকার তো বহু মন্ত্রী মানে কি, আমি one of the team member. সরকারে অনেকেই এই করেন, আর আমার দায়িত্ব এই লাইনের না, তবু আমি যে টিম মেম্বার, সুতরাং আমরা এটা সময় সময় আলোচনা করি, বলেছি, কিন্তু সবাই একমত হন নাই আর কি। রাজনীতি is a politics of compromise. হ্যাঁ, আপনি বললেই যে হবে এমন না,
এমন না, এমন না, কত কিছু যে শিখতে হচ্ছে। আচ্ছা,
কত কিছু যে কম্প্রোমাইজ করতে হয়, you cannot believe it.
ওকে, না কিন্তু মোমেন ভাই, যেটা আমার কাছে মনে হয় কি, আমি তো আপনার তো অনেক এক্সপেরিয়েন্স, কিন্তু আমার কাছে মনে হয় কি যে বিদেশে এতদিন থাকার পরে মানে মানুষ না, মানুষের বেস নিজের
আমার 5 বছরের অভিজ্ঞতা অনেক বেশি। না, বিদেশে এতদিন থাকার পরে যে জিনিসটা আমি চাইছিলাম যেটা হয়নি, হ্যাঁ, আমি যেটা চাইছিলাম দেশে যে এখন এই প্রায় বলে যে সন্ত্রাস, কি বলে জানি, ফ্যাসিস্ট ট্যাসিস্ট, এইগুলো বন্ধের জন্য আমি যে প্রস্তাব দিয়েছিলাম বহুদিন ধরে দিয়ে আসতেছি এবং আমার সরকারকেও আমি দিয়েছি, সেটা হলো জেলায় জেলায় জেলা সরকার।
নিজের দেশকে তো কম্প্রোমাইজ করে না, নিজের আত্মপরিচয়কে তো কম্প্রোমাইজ করে না।
এইটা আমার আমেরিকান সিস্টেমে, আমেরিকায় প্রত্যেকটা স্টেট আছে, স্টেটে স্থানীয় নাগরিকরা তাদের সরকার নিয়োগ করে, সেইখানে যে পুলিশ অফিসার হন মেয়র সাহেব নিয়োগ দেন, এবং পুলিশ অফিসারের, আমি বস্টনের কথা বলতে পারি, দায়িত্ব হলো সে যদি বস্টনের পুলিশ হয়ে থাকে তাহলে he must stay in Boston city, অন্য কোথাও থাকতে পারবে না, বাসা তার বস্টন সিটিতে হবে। এবং এর যে উপকারিতা কত আমি আপনাকে বিভিন্ন এক্সাম্পল দিয়ে, আমি এই জন্য সবসময় বলি যে আমাদের এই যে 64টা জেলা, প্রত্যেক জেলায় জেলায় জেলা সরকার যদি নির্বাচিত হয় এবং তাদের উপর দায় দায়িত্ব থাকে, কেন্দ্রীয় সরকারকে আমি খুব ছোট করতে চাই। এই যে 56টা মন্ত্রণালয়, আমি বলছি 60টা মন্ত্রণালয় করা দরকার, আর বাকি সব ভেঙে দিয়ে সব জেলা জেলা জেলা।
কিন্তু জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় যে উপজেলা চেয়ারম্যানরা ছিল ওদের তো যথেষ্ট পাওয়ার ছিল।
আমি উপজেলা চাই না, পুরা যে ফাইন্যান্সিয়ালি সম্ভব করতে হলে আপনার এই জেলাতে নিতে হবে। হ্যাঁ, তো শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা